আগে যে জমিটা আমরা দেখেছিলাম সেটা বারো একর ছিল, কিন্তু আমি বললাম করছি যখন ভালো করেই করা হোক, কারণ একটা বড় জিনিস করতে গেলে তার জন্য কার পার্কিং, দোকান, কালচারাল পারফরমেন্সের জায়গা, সংস্কৃতি, কৃষ্টি, পূজা অর্চনা সব কিছুই রাখতে হয়।
আসল কথাটি ভুলে কাব্যের মায়াজাল বুনে চলেছেন রাজ্যের মাননীয়া।
আমাদের সকলের
নিজেকে হিন্দু প্রমাণ করতে গিয়ে বিপাকে মাননীয়া। মুসলিম ভোট তো পকেটে আছেই, চাই শুধু এবার হিন্দু ভোট, তাহলেই চতুর্থবার সরকার গড়বেন মমতা বন্দ্যোপাধ্যায়।
মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সকলের উদ্দেশ্যে বক্তব্য পেশ করবেন।
না সে গুড়ে বালি! পূর্ব ঘোষণা অনুযায়ী উনতিরিশে ডিসেম্বর নিউ টাউনে দুর্গাঙ্গনের শিলান্যাস করার কথা ছিল মুখ্যমন্ত্রীর। ভেস্তে গেল গোটা প্ল্যান। জায়গা ছোট, এই অভিযোগে রাতারাতি ইকোপার্ক থেকে সরিয়ে নেওয়া হলো নিউ টাউন বাস স্ট্যান্ডে। শিল্পের জন্য বরাদ্দ জমিতে হবে স্বাদের বিশ্বের বৃহত্তম দুর্গাঙ্গন। কিন্তু কেন জায়গা বদল জানেন? আসুন শুনে নিই।
আগে যে জমিটা আমরা দেখেছিলাম সেটা বারো একর ছিল, কিন্তু আমি বললাম করছি যখন ভালো করেই করা হোক, কারণ একটা বড় জিনিস করতে গেলে তার জন্য কার পার্কিং, দোকান, কালচারাল পারফরমেন্সের জায়গা, সংস্কৃতি, কৃষ্টি, পূজা অর্চনা সব কিছুই রাখতে হয়। এবং সেটা যদি করতে হয় তাহলে যদি একটু বেশি জায়গা পেতো আরও ভালো হতো। তারপরে দেখলাম বারো, এই জায়গাটা সতেরো পয়েন্ট আঠাশ একর, এটা খুব বড় জায়গা। আর এই জায়গাটায় নিউ টাউনের অ্যাকশন এরিয়া ওয়ান এতে রাস্তারও কাছাকাছি, এয়ারপোর্টেরও কাছাকাছি।
বিগত দু মাস ধরে রীতিমতো টেন্ডার ডেকে তৃণমূল ঘনিষ্ঠ সিন্ডিকেট চক্রের ব্যবসায়ীদের সংস্থাকে বরাত দেওয়া হয়েছিল মাটি ভরাটের কাজের। নিউটাউনের বিশ্ব বাংলা সরণির ওয়েস্টিন হোটেলের উল্টো দিকে ইকোপার্কের কাছেই বিশাল মঞ্চ তৈরি করা হয় শিলান্যাসের জন্য। কিন্তু হঠাৎ বিপত্তি, এই নিয়ে তোপ দেখেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, মেসি ম্যাজিক দেখাতে গিয়ে মেসি ম্যাসাকার হওয়ার মতো পরিস্থিতি হয়ে গেছে। মা দুর্গাকে নিয়ে রাজনীতি করতে গিয়ে এই অবস্থা হলো। আগামী দিনে আরও খারাপ দিন অপেক্ষা করছে মাননীয়ার জন্যে।
এমন কোনো ধর্ম আমায় দেখাতে পারবেন না যার প্রোগ্রামে আমি যাই না। যখন আমি গুরুদ্বারায় যাই আমায় মাথা ঢেকে যেতে হয়, কই তখন তো তোমরা আমাকে কিছু বলো না।
তাহলে আমি রোজায় গেলে তোমাদের আপত্তি কেন? এই যে আজকে আমি প্রোগ্রামে এসেছি, আমি চাদরটা গায়ে দিয়ে এসেছি কেন জানেন? কারণ মা দুর্গার শিলান্যাস হচ্ছে। এটা আমাদের ধর্ম শিক্ষা যে কেউ আমরা হিন্দুরা মেয়েরা দেখবেন যখন পুজো হয় মাথায় কাপড় দেয় বউরা, গাটা ঢেকে নেয়, কারণ হচ্ছে এটা ওদের কালচার।
উদ্দেশ্যে
সব ধর্মের অনুষ্ঠানে যান মমতা, তবে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠে যাননি কেন?
তার বক্তব্য পেশ করবেন
গেরুয়া শুনলেই তো আবার রেগে যান। আসলে যে জমি অধিগ্রহণ হয়েছিল সেই জমির মালিকানা কিছু মুসলিম ব্যক্তিরাও ছিলেন, ফলে স্থানীয় বসবাসকারী মুসলমান সমাজের আপত্তি। তাদের অধিকৃত জমিতে সরকারি অর্থে হিন্দু ধর্মস্থল নির্মাণ করতে পারবে না সরকার। ব্যাস, মমতার খেলা শেষ। মুসলিম ধর্মের চাপে জায়গা পরিবর্তন করতে হয়েছে অবশেষে।
মাননীয় মুখ্যমন্ত্রী।
সব ধর্মে কোনো না কোনো কালচার আছে। সেই কালচারটা আমি যদি বলি মানবো না, হয় কখনো? ভেঙে দিচ্ছে, লুটে নিচ্ছে, তছনছ করে দিচ্ছে, কে থাকবে কে থাকবে না, কত মানুষ আজকে অসহায়। আমি মা দুর্গার কাছে শুধু প্রার্থনা করব, জাগো দুর্গা, জাগো দশপ্রহরণধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো, জাগো মা।
নিজেকে হিন্দু প্রমাণ করতে গিয়ে দুর্গাঙ্গনের শিলান্যাস হয়েছে, মহাকাল মন্দির বানানোর ঘোষণা করা হয়ে গেছে, কিন্তু মুসলিম ভোট ব্যাংকের চটালে সর্বনাশ অগত্যা। তাই তাড়াতাড়ি স্থান পরিবর্তন করে বর্তমানে দুর্গাঙ্গনের স্থান নির্ধারণ করে ভোটের আগে ললিপপ দেওয়া হয়েছে। তবে এবারের চিহ্নিত জমি শিল্পের জন্য নির্ধারিত ছিল, তাও গেল।
এবার আমাদের সকলের উদ্দেশ্যে ভাষণ দেবেন
শিল্প এখন এই রাজ্যের কেবল স্বপ্ন।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
Sambad today news.